গুগলে সার্চ করার অনেক মেথড আছে, তবে তুমি যদি একজন স্টুডেন্ট হও, এই মেথডটি ফলো করলে তোমার পড়াশোনাকে আরও ইজি করে ফেলতে পারবে। তাই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখ। তোমার একাডেমিকের কোনো টপিক সার্চ করার জন্য গুগলে এসে টপিকের name, filetype colon P P T লিখে সার্চ করবে। তো আমার একাডেমিকের একটি টপিক সার্চ করেছি, topic name filetype colon P P T. এরপরে এরকম একটা ইন্টারফেস আসবে। দেখো এই ফাইলটি ডাউনলোড হয়ে গেছে। হ্যাশিং সম্পর্কে আমি একটি পাওয়ার পয়েন্ট প্রেজেন্টেশন পেয়ে গেছি। চাইলে আপনারা কোনো প্রেজেন্টেশন বানানোর পূর্বে টপিকের name, filetype colon P P T লিখে সার্চ করবেন, তাহলেই আপনাদের প্রেজেন্টেশনের টপিকগুলো পেয়ে যাবেন। আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে এরকম ইন্টারেস্টিং ভিডিও নিয়ে।